Hello and welcome to a new video. আজ মহামান্য হাইকোর্টে কোর্ট নাম্বার 14 অনারেবল জাস্টিস বিভাস পটনায়কের বেঞ্চে গুরুত্বপূর্ণ মামলার শুনানি হলো। এক্ষেত্রে কী ব্যাপারে শুনানি হয়েছে? টেট 2022 প্রশ্নভুল মামলার যে এক্সপার্ট কমিটির রিপোর্ট ওয়েবসাইটে ছিল, মানে দেওয়া হয়েছিল অ্যাকচুয়ালি, সেই রিপোর্ট চ্যালেঞ্জ মামলা। এখানে অনেকগুলো ব্যাপার কিন্তু উঠে এলো এবং এই রিপোর্ট কোনো কোনো ক্ষেত্রে দেখা যাচ্ছে পুরোটাই চ্যালেঞ্জ হচ্ছে এবং কোনো মামলাকারীর পক্ষ থেকে দেখা যাচ্ছে পার্টিকুলার 1 বা 2 নম্বরের জন্য তারা পুরো রিপোর্টটাকে চ্যালেঞ্জ করেননি, কিন্তু তারা 1 নম্বর বা 2 নম্বরের জন্য চ্যালেঞ্জ করেছে। তো পুরো ব্যাপারটা আপনারা জানতে পারবেন আজকে মহামান্য হাইকোর্টে কী হলো। আমরা লাইভ স্ট্রিমিং শেয়ার করেছিলাম আমাদের ইউটিউব চ্যানেল, যারা দেখেননি অবশ্যই দেখবেন। তো শুনানির বিস্তারিত ব্যাখ্যা থাকবে, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো করে রাখুন। তো আজকে court number 14 honourable justice Bibhas পট্টনায়কের বেঞ্চে এই মামলাটি অ্যাকচুয়ালি আজকে শুনানি হওয়ার কথাই থাকেনি। প্রথম দিকে অর্থাৎ লাঞ্চের আগে এক্ষেত্রে অ্যাডভোকেট আলী হাসান আলমগীর স্যার তিনি এই প্রসঙ্গটা তোলেন, ব্যাপারটা যে এরকম প্রশ্নভুল মামলার যে রিপোর্ট, সেই রিপোর্টকে চ্যালেঞ্জ করে রিট পিটিশন, এই সংক্রান্ত ব্যাপারটা তোলা হয় এবং তখন একটা প্রসঙ্গ উঠে আসে, অ্যাডভোকেট সুদীপ্ত দাশগুপ্ত তিনি নাকি গতকাল একটি মামলাতে পুরো যে রিপোর্ট তাকে চ্যালেঞ্জ করেননি, কিন্তু পার্টিকুলার 1 নম্বরের জন্য পিটিশনাররা পাস করতে পারেননি এবং সেই 1 নম্বর পার্টিকুলার ওই প্রশ্নটাকে ইয়ে করেছেন আর কি, পুরো রিপোর্টটাকে চ্যালেঞ্জ করেননি। তো ওটা একটা আলাদা ম্যাটার, যে ম্যাটারটাকে আগামী 15ই জানুয়ারি রাখা হয়েছিল। এটা প্রথমে বলা হয় এবং যখন অ্যাডভোকেট আলী হাসান আলমগীর স্যার তখন এই প্রসঙ্গটা তোলেন যে আমরা সম্পূর্ণ ব্যাপারটা আলাদা, এখানে পুরো আমরা এই মানে রিপোর্টটাকে চ্যালেঞ্জ করছি, তো তখন তাহলে এটাও ওই দিনই রেখে দেওয়া হয় এবং এই ব্যাপারটা হয়। তখন অনারেবল জাস্টিস তিনি বলেন যে এটাও 15 তারিখেই থাক, মোটামুটি হয়তো লাঞ্চের পরে হবে 15 তারিখে। তো এরপর লাঞ্চের পরে গুরুত্বপূর্ণ ব্যাপার লক্ষ্য করা যায়, একজন সিনিয়র অ্যাডভোকেট আসেন এই সেম ব্যাপারে, যেটা লাঞ্চের আগেই advocate Ali Hasan Alamgir sir challenge করেন এবং অ্যাকচুয়ালি তিনি এই মামলাটাকে মেনশন করেন এবং শুনানির যে ডেট সেটা 15 তারিখে দেওয়া হয় আগামী। তো এই সেম ইস্যু, আর ইস্যু বলতে সেম দাবি নিয়ে সিনিয়র অ্যাডভোকেট তিনি কিন্তু করেন। তখন অনারেবল জাস্টিস বলেন তাহলে কি এটা সকালে যিনি আইনজীবী মানে এই ব্যাপারটা বলছিলেন রিট পিটিশনটা, তো সেম ম্যাটার, তাহলে ওইটাই 15 তারিখে রাখা হোক। তখন সব কিছু এটাই হচ্ছিলো, আজকে শুনানি হওয়ার কথাই থাকেনি কোনো। হঠাৎ করে বোর্ডের সিনিয়র অ্যাডভোকেট সুবীর সান্যাল মহাশয় তিনি কিন্তু উপস্থিত হন। তিনি বলেন আমি আলাদা আলাদা শুনবো, ইন্ডিভিজুয়ালভাবে শুনবো এবং তিনি বলেন যে এখনই হোক। তখন সিনিয়র অ্যাডভোকেটও বলেন যে আমার কোনো অসুবিধা নেই, তাহলে শুনানি শুরু হয়ে যায়। এবং সিনিয়র অ্যাডভোকেট বলেন যে এক্সপার্ট কমিটিতে যে রিপোর্ট ফাইল করা হয় এবং সেখানে যে অ্যান্সারগুলো দেওয়া হয় সেগুলো কিন্তু ঠিক নয় এবং সেখানে অনেক ভুল আছে, তাও এটা কিন্তু পুরো একদম এরর লেস নয়, এই ধরুন সহজভাবে বললে বলা যায়। তো তারপর তিনি বিভিন্ন টেক্সট বইয়ের যে ব্যাপার বলেন যে টেক্সট বই যেগুলো আছে সেগুলো মানে অ্যান্সারগুলো যেগুলো আছে সেগুলোর সাথে রিপোর্টের কোনো এরকম ব্যাপার নেই এবং সেখানে মানে অ্যান্সারগুলো যেগুলো দেওয়া হয়েছে এবং সেখানে কিছু কিছু কোয়েশ্চেনের ডবল অ্যান্সার আছে এবং সেগুলো ঠিকমতো হয়নি ব্যাপারগুলো। তো এই ব্যাপারগুলো বলা হয়, অর্থাৎ মেনলি রিপোর্টটাকে চ্যালেঞ্জ করে এটা মামলা হয়েছে, তো তাহলে রিপোর্টটা চ্যালেঞ্জ করে এবং পুরো ব্যাপারটা। এবং তার সাথে আরেকটা ব্যাপার, এখানে অ্যাডভোকেট সুদীপ্ত দাশগুপ্ত যেটা মামলাটা, সেখানে কি হয়েছে, সেখানে তারা তো পুরো এই যে রিপোর্টটাকে চ্যালেঞ্জ করেনি, তাহলে কি হচ্ছে, যদি কোনো কারণে এই রিপোর্টটা ডিসমিস হয়ে যায় তাহলে অ্যাডভোকেট সুদীপ্ত দাশগুপ্ত যে মামলাটা সেখানে তাহলে এই ব্যাপারটা কোনো ভিত্তি থাকছে না, কারণ যেটার উপর ভিত্তি করে ওনাদের মামলা সেটা ভিত্তি সেটা কিন্তু অনারেবল জাস্টিস তুলে ধরেন। মানে এখানে দুটো আলাদা ব্যাপার হয়েছে, যদিও একদম তারপরে আলটিমেটলি মামলাটিকে 15 তারিখে রাখা হয়। তো আগামী 15ই জানুয়ারি টেট 2022 প্রশ্নভুল মামলার যে রিপোর্ট জমা পড়েছে সেই রিপোর্ট চ্যালেঞ্জ করে যে মামলা সেটা শুনানির জন্য লিস্টেড আপাতত ধরতে পারেন। তো আর একটু বলে রাখি, এই সিনিয়র অ্যাডভোকেট আর্গুমেন্ট করার পর বোর্ডের অ্যাডভোকেট সিনিয়র অ্যাডভোকেট সুবীর সান্যাল মহাশয় তিনি কিন্তু অনেক আর্গুমেন্ট করেন এবং সেখানে বলেন যে প্রথমে রেজাল্ট বের হওয়ার আগে যেটা অ্যান্সার কি এবং সেই অ্যান্সার কি চ্যালেঞ্জ করারও সময় দেওয়া হয়েছিল, তখন কেন কেউ কিছু বলেনি, এবং তারপর বিভিন্ন ধরনের যে জাজমেন্ট সেগুলো দেখানো হয় এবং তারপর ব্যাপারটা আলটিমেটলি অনেক আর্গুমেন্ট হয় এবং উভয় পক্ষে অনেক আর্গুমেন্ট হয় এবং সেগুলো বিস্তারিত আপনারা দেখেছেন পুরো একদম লাইভ স্ট্রিমিংয়ে। তো আগামী 15ই জানুয়ারি এই মামলা পরবর্তী শুনানি আছে, এখন দেখা যাক কী হয় এবং আমরা আইনজীবীদের সাথে যোগাযোগ করার চেষ্টা করছি, যদি তাদের বক্তব্য আমরা আপনাদের সামনে রাখতে পারি তো সেটা পরবর্তী ভিডিওতে আমরা নিয়ে আসবো। সঙ্গে থাকুন, দেখতে থাকুন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো করে রাখুন, ভিডিওটি লাইক করুন, সবার সাথে শেয়ার করুন, কোনো প্রশ্ন থাকলে মন্তব্য করুন বা কোনো কিছু লেখার থাকলে কমেন্টে লিখুন। ধন্যবাদ।